সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, অবশ্যই ব্লগ বলবো, ব্লগ যখন করেছি ব্লগই বলবো, যখন বক বক করি তখন বলা হয় বক বকানি, কিন্তু এখন তো ব্লগ দিচ্ছি তাই ব্লগই বলবো। তো সেখান থেকে ব্লগগুলো তোমরা দেখো, জানি তোমরা পছন্দ করো না, তারপরেও দিই, কারণ সবসময় ভালো লাগে না কন্ট্রোভার্সিগুলো, ঠিক আছে? কিছু মানুষ তো জাস্ট ওয়েট করে থাকে কতক্ষণে কন্ট্রোভার্সি দেবে। আর একটা কথা আমি এখানে লাইভেও বারবার বলেছি, আমি আবারও এখানে বলে দিচ্ছি, আমি কারোর লাইভে যাইনি, কারোর লাইভে আমি কোনো কমেন্ট করিনি। এবার যদি কেউ ফেক অ্যাকাউন্ট খুলে, আমার ফেক অ্যাকাউন্ট খুলে যদি কমেন্ট করে, সেখানে আমার কোনো দায় নয়। কারণ আমি বলবো, যখন যাচ্ছে কমেন্ট করছে কেউ, প্লিজ অ্যাকাউন্টটা চেক করে নিও, আমার অ্যাকাউন্টের সাবস্ক্রাইবার কত সেটা চেক করে নিও। আর যেই অ্যাকাউন্টটা থেকে কমেন্ট করা হচ্ছে, ডিরেক্ট তোমরা যারা থাকবে তারা ডাইরেক্ট তার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঢুকে গিয়ে দেখবে তার ওই অ্যাকাউন্টে কত সাবস্ক্রাইবার আছে, তাহলেই বুঝতে পারবে আমার সাবস্ক্রাইবারের সাথে। কারণ আমি কারোর অ্যাকাউন্টে গিয়ে আমি মানে ওই নোংরা টাইপ কমেন্ট বা অনেক দূর কি বাত, আমি লাইভেই যাই না ওইসব লাইভে, তো কমেন্ট করা তো অনেক দূরের কথা। তো আমি এটা ক্লিয়ার করি, কারণ সবারই 8টা 10টা করে ফেক অ্যাকাউন্ট মানুষ খুলে বসে থাকে। তো সেখান দিয়ে আমি ছোটোখাটো একটা মানুষ, জানি না আমার ফেক অ্যাকাউন্ট খোলার কী দরকার ছিল কোনো মানুষের। আর এটাও বুঝতে পারছি খুব দূরের কেউ এই জিনিসটা করেনি, যে করেছে কাছাকাছি কেউই করেছে, দূরত্ব কেউ করেনি। তো যাই হোক, যেই করে থাকো, আমি একটা কথাই বলবো, এটা কিন্তু আইনতভাবে খুব বড় অপরাধ, এরকম জিনিস করো না। কারণ কারোর ফেক আইডি খোলাটা কিন্তু খুব বাজে জিনিস, ঠিক আছে? কারণ নামে আমার সেম নাম সেম প্রোফাইল দিয়ে ফেক আইডি খুলেছো, এটা কিন্তু খুব বাজে একটা জিনিস। আর এটা যদি কোনো রকমভাবে যদি ধরা পড়ো, তাহলে ভাবতে পারছো কী হবে। আর আমি আবারও বলছি, প্লিজ রিকোয়েস্ট করছি, আমার নামে কোনো ফেক আইডি খুলো না। ওই দেখো কী করেছে, দেখো, ফেক আইডি খুলো না। আর নাইবা আমার ওই আইডি দিয়ে কাউকে কমেন্ট করো না, কারণ লোকে ভাববে হয়তো আমি কমেন্ট করছি, জিনিসটা একটা বাজে বিষয় দেখায়। আমি এখানে সবাইকে ক্লিয়ার কাট একটা কথা বলে দিচ্ছি, আমি কারোর লাইভে যাই না, আমি আজকের পর থেকে আরও বিশেষ করে কারোর লাইভে যাব না, মানে লাইভ দেখলেও আমি কাউকে কমেন্ট করবো না। আমি এটা ক্লিয়ার কাট বলে দিলাম। তোমরা যে কেউ যদি দেখো যে ওরকম কেউ আমার আইডি, মানে আমার ওই নাম আইডি দিয়ে যদি কেউ কমেন্ট করে, ডাইরেক্ট তার আইডিতে আগে ঢুকবে, ঢুকে দেখবে কত সাবস্ক্রাইবার আছে, তাহলেই বুঝতে পারবে। আর আমার সাবস্ক্রাইবার কত তোমরা সবাই জানো, কারণ সেম প্রোফাইল পিকচার সেম নাম দিয়ে খুলেছে, সেখানে বোঝা আমার পক্ষে খুব অসম্ভব একটা ব্যাপার, বা তোমাদের পক্ষে অসম্ভব ব্যাপার, তোমাদের অজানা তো কিছু নয়, সবই জানো, সবাই সবার নামে এরকম ফেক আইডি খুলে বসে থাকে। আর আমি খুব ডাউট করছি কে করতে পারে এই জিনিসটা, বাট আমি কোনো প্রমাণ ছাড়া তো কাউকে কিছু বলা সম্ভব নয়, তাই না? তো যাই হোক, আরেকটা কথা, আমাকে কেউ কেউ কমেন্ট করেছো যে এরকম এই বলেছে সেই বলেছে। দেখো, কার লাইভে কে কাকে গালাগাল দেবে, কে কার বাচ্চা মা কাকে তুলবে, সেটা তাদের ব্যাপার। আমার কোনো কিছু যায় আসে না এখানে, কারণ যেখানে আমাকে নিয়ে কিছু বলেনি বা আমি যেখানে নেই সেখানে কে কাকে নিয়ে কী লাইভে কী বলবে সেটা তাদের ব্যাপার, আমাকে এখানে কিছু বলতে আসবে না প্লিজ। কারণ যে যেমন চুলকাবে সে তেমন চুলকনি বুঝবে, ঠিক আছে? আমি আবারও বলবো, একটা বাচ্চাকে গালাগাল দেওয়াটা এটা একদমই উচিত কাজ নয়, এটা খুবই খারাপ একটা জিনিস। কারণ এই জিনিসটা আমি একদম পক্ষপাতিত্ব নই, কিন্তু ব্যাপারটা কী জানো তো, যখন আমার বাচ্চাকে নিয়ে বলেছিল তখন এরা বহুত বাহবা করেছিল, খুব খুশি হচ্ছিলো মনে মনে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি খুশি হচ্ছি, ঠিক আছে? মানে বাচ্চাকে গালাগালি দিচ্ছে তার জন্য কিন্তু নয়, হ্যাঁ, আমি এটাকে ক্লিয়ার করে দিচ্ছি, বাচ্চাকে গালাগালি দেওয়ার জন্য কিন্তু একদমই নয়, বাট এই যে গালগুলো খাচ্ছে আমি এর জন্য ভীষণ খুশি হচ্ছি। আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদের অনেকের এই ধারণাটা এসেছে যে আমি টিপালকে সাপোর্ট করছি, কি কোন দিক থেকে তোমাদের এটা মনে হলো যে আমি তাকে সাপোর্ট করছি? পরিষ্কার ক্লিয়ার কাট একটা কথা বলে দিই, আমি এখানে কারোর পা চাটার জন্য আমার অ্যাকাউন্টটা খুলিনি। কারোর পা চেটে চেটে, কারোর মুখ দেখিয়ে দেখিয়ে, কারোর ভিডিও থাম্বনেল দিয়ে দিয়ে কিন্তু আমি আমার অ্যাকাউন্টটাকে এখানে দাঁড়া করাইনি, ঠিক আছে? তো তার জন্য আমি কাউকে সাপোর্ট করতে এখানে আসিনি, আমি কারোর পা চাটা হয়ে গোলাম হয়ে থাকতেও আসিনি। আমার অ্যাকাউন্ট আমি যেভাবে ইচ্ছা চালাবো, আমার যেভাবে ইচ্ছা আমি আমার অ্যাকাউন্ট চালাবো, যখন যাকে ঠিক মনে হবে তখন তার বিষয়ে আমি বলবো। যেদিনকে আমাদের পিপালের ঠিক মনে হয়েছে আমি তাকে সাপোর্ট করে বলেছি কথা, যেদিনকে আমাদের ঝিমি ঠিক করেছে সেদিন ওর সাপোর্টে কথা বলেছি, যেদিন ঈশানি ঠিক করেছে সেদিন ওর সাপোর্টে কথা বলেছি, যেদিন আজ প্রীতম ঠিক করেছে সেদিন আমি প্রীতমের সাপোর্টে কথা বলেছি। হ্যাঁ, বলতে পারো আজ কেন বলছো না, আমি আজকে কারোর সাপোর্ট হয়ে কিছু বলতে পারবো না, কারণ আমি এটা পরিষ্কার বুঝতে পারছি গোড়াতে গন্ডগোল, প্রচুর গন্ডগোল চলছে। তার জন্য আজকের দিনে দাঁড়িয়ে আমি কাউকেই, আমি কারোর সাপোর্টেও নই, আমি কারোর এগেনস্টও নই, আমি কোথাও নই। আমার অ্যাকাউন্ট আমি আমার মতন চালাচ্ছি। হ্যাঁ, যেদিন আবার মনে হবে যে হ্যাঁ এই ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত, আমি সেদিন ঠিক বলবো। আর যদি বলো উচিত কথা, শোনো তোমরা সবাই জানো আমি কিন্তু উচিত কথা বলতে কাউকে চাই না। তো সেক্ষেত্রে এখন যদি আমি কিছু উচিত কথা বলে ফেলি না, এখানে যতজন আছে সবাই আমার শত্রু হয়ে দাঁড়াবে। তাই আমি কারোর বিষয় নিয়ে আমি কোনো উচিত কথা বলতে চাই না, সেটা ঝিমি হোক, সেটা পিপাল হোক, সেটা টিপাল হোক, সেটা প্রীতম হোক, ঈশানী হোক, যাই হোক, আমি এখানে যদি উচিত কথা বলতে বসি না, এদের কাছে সবার আগে আমি খারাপ হয়ে যাবো। তাই জন্য আমার কারোর কাছে খারাপ হওয়ারও দরকার নেই, আমার কারোর কাছে ভালো হওয়ারও দরকার নেই। কারণ তোমরা অনেকেই বুঝতে পারছো যেগুলো চলছে, যেগুলো হচ্ছে, ভীষণই বাজে হচ্ছে। আজকে তোমরা বলো, আমি জাস্ট ছোটো করে একটা পয়েন্ট তোমাদেরকে দিচ্ছি। আজকে পিপাল তার জামাইকে মেয়েকে এসে দেবে, খুবই ভালো কথা, খুবই ভালো কথা। অবশ্যই কোন মা চায় না তার মেয়ে জামাইকে ভালো রাখতে, কিন্তু সেটা কন্টেন্ট করার কোনো প্রয়োজন ছিল না, তাই না? আজকে আমি প্রীতম উদ্দেশ্যে বলবো, ভাই তুই তোর মতন সংসার করছিস, তুই কেন কন্ট্রোভার্সির মধ্যে ঢুকতে যাচ্ছিস? কে কাকে কি বলছে তুই পাত্তা দিস না, এরকম তো কত মানুষকে তুই পাত্তা দিস না, তাহলে ভাই কেন এই ছেলেটার মুখ লাগতে যাচ্ছিস? কী দরকার এই ছেলেটার মুখ লাগতে যাওয়া? কিন্তু এই কথাগুলো বললে তোদের পছন্দ হবে না। আজকে ঝিমির কথা বলছি, ঝিমি আজকে সব ক্রিয়েটারদেরকে এত খারাপ খারাপ কথা বলছে, কিন্তু একটা দিন এই ক্রিয়েটারগুলো ছিল বলেই ও বেঁচে আছে বা আজ ও তোর সাথে সংসার করছে। আমার খারাপটা কোথায় লাগে জানিস তো? মানে তোরা প্রত্যেকেই মানুষের উপকার নিয়ে উপকারগুলো ভুলে যাস। আজকে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার বল, যাই বল, সবাইকে তোরা খারাপ বলছিস, কিন্তু একটাবার ভাবছিস না এই মানুষগুলো কোনো একদিন তোদের সাপোর্ট করেছিল। আরে বাবা, ভালো বলতে পারবি না, খারাপও বলিস না, দেখিস না তাদের ভিডিও, তবুই ঠিক আছে, কিন্তু তোরা এগুলো করছিস, এগুলো বলা যাবে না। আজকে পিপালের উদ্দেশ্যে বলি, আজকে উনি 2 বছর ধরে সংসার চালিয়ে বহুত বড় বড় কথা বলছে, তাহলে আজ 19 বছর তাহলে সে কী করলো? আজকে সেই যখন একা বাবা মা হবে, তাহলে একটা ছেলের জীবন কেন নষ্ট করতে গেল, তাই না? তাহলে সেই সময় ছেলেটার সাথে সংসার করতে গেল, কারণ বিয়েটা কীভাবে হয়েছে সেটা কিন্তু আমি খুব ভালো মতন জানি টিপাল আর পিপালের। তো যাই হোক, এই কথাগুলো বলতে গেলে সবার কাছেই খারাপ হয়ে যেতে হয়, বুঝতে পারলে? তাই উচিত কথা আমি বলতে যাবো না। আজকে টিপালের উদ্দেশ্যে তোমরা যেমন বলছো টিপালকে, ওকে আমি জীবনে সাপোর্ট করিনি, আমি জীবনে সাপোর্ট করবো না, ও আমার শত্রু শত্রুই থাকবে, ঠিক আছে? কারণ ও যেগুলো করেছে সেইগুলো, সেখান থেকে আমি ওকে ক্ষমা তো অনেক দূর কি বাত, আমি কোনোদিনও সাপোর্ট করবো না। আমি প্রত্যেকদিন বলেছিলাম, প্রতিবার বলেছিলাম কিন্তু যে এই টিপাল হচ্ছে মেন বদমাইশ, ঠিক আছে? ও হচ্ছে মেন শয়তান। আজকে এ যদি ছেলে মেয়ে জামাইটাকে মেনে নিত, তাহলে কিন্তু এত কন্ট্রোভার্সি, এত ঝামেলা, এত অশান্তি হতোই না। কিন্তু না, সে তার মেয়ে জামাইকে মানবে না। তাহলে কাকে বলবে এখানে বলো না, কাকে বলবে? এখানে সবাই সমান। তাই আমি কারোর হয়ে, কারোর পা চাটা হয়ে, কারোর গোলাম হয়ে কোনো কথা আমি বলতে পারবো না, পরিষ্কার কথা। তার জন্য আমি আমার মতন করে ভিডিও দিচ্ছি। আমার যখন যাকে ঠিক মনে হবে আমি তখন তাকে বলবো, কিন্তু এই মুহূর্তে আমার দাঁড়িয়ে মনে হচ্ছে সব কিছু গন্ডগোল। আজকে ঈশানীর কথা ভাবো তো, ওর কি দোষ ছিল? আমি মানছি ওই মেয়েটা খুব খারাপ, ও এদের মাঝখানে ঢুকেছে। দেখো কেউ ঢোকে না, ঢোকার জায়গা পেয়েছে তাই ঢুকেছে, ঢোকার মতন স্কোপ দিয়েছে তাই ঢুকেছে। ঢুকেছে কেন, তাই না? ঢুকিয়েছে কেন? আমার কাছে কথা হচ্ছে এটা। কেউ কেউ অ্যানিভার্সারি মানে ডিভোর্স নিয়ে কেক কেটে ফেলছে, ঠিক আছে, তাই জন্যই একজন ঢুকে যাচ্ছে। তো এগুলো তো কমন ব্যাপার না। আজকে সবাই মিলে, আজকে ও চুপ থাকে বলে সবাই মিলে ওকে চেপে ধরে, ঠিক আছে, কারণ কি ও তো চুপ থাকে। কারণ আমি এই জিনিসটা খুব করে দেখেছি, ওই ঈশানী মেয়েটাও কোনোদিনই প্রীতমের বাড়ির লোককে নিচু করা বলো, ছোটো করা বলো, বা প্রীতমকে অপমান করা বলো, এগুলো কোনোদিন করেনি। আজকাল তোমাদের এই কথা শুনে মানে তুমি কি ঈশানী সাপোর্ট করছো? না, আমি কারোর সাপোর্ট করছি না এখানে। শুধু কি বললাম, আমি উচিত কথা বলতে গেলে এখানে আমি সবার কাছে খারাপ হয়ে যাবো, তাই আমি কোনো উচিতেও নেই, আমি অনুচিতেও নেই। আমার যখন উচিত মনে হবে আমি অবশ্যই বলবো, কিন্তু আমার এখন মনে হয় যে আমার এখানে কারোর বিষয়েই সাপোর্ট করা বা এগেনস্টে যাওয়ার মতন কিছু নেই। যে যেমন করছে সে তেমন ফল পাচ্ছে, ঠিক আছে। আজকে খেকির কথা বলবে, ও ইচ্ছে করে এদের ফ্যামিলি ম্যাটারের মধ্যে ঢুকেছে। ঢুকেছে কেন? যেমন ঢুকেছে তেমন খিস্তি খেয়েছে, ঠিক আছে, বেশ করেছে, খুব চুলবনি মেরে ঢুকেছিল ফ্যামিলির মধ্যে ঢুকতে, এক এক নিয়ে বলতে, তো যেমন ঢুকেছে তেমন খিস্তি খেয়েছে, ঠিক হয়েছে।
তো আমি এখানে কাউকে নিয়ে আমি বলতে পারবো না, কারোর পাঁচাটা হয়েও থাকতে পারবো না, আমি কাউকে নিয়ে কিছু বলতে পারবো না। তাই তোমরা প্লিজ আমাকে এখানে এসে কমেন্ট করো না যে তুমি একে সাপোর্ট করছো, তুমি ওকে, আমি কাউকে সাপোর্ট করছি না, কারণ যে বললাম উচিত কথা বলতে গেলে সবার কাছেই খারাপ হয়ে যেতে হবে। তো চলো আমার ব্লগটা পুরো দেখো, জানি না তোমাদের ভালো লাগবে কি লাগবে না, তো এমনি রাখছি, পুরো ব্লগটা দেখো। আজ সকালবেলায় চলে এসেছে পার্সেল, দেখো কতগুলো পার্সেল আছে। সারাদিনে বেশ তিনটে পার্সেল আমি অর্ডার করেছিলাম। অবশ্যই আমি আমার জিনিস আমি নিজে অর্ডার করতে পছন্দ করি, আর আমি সেটাই করি। আর ইউটিউব থেকে তো টাকা পেয়েছি, তোমরা জানোই সবাই, অনেক অনেক টাকা পেয়েছি, প্রচুর লাখ টাকা পেয়েছি, তার জন্য অনেক কিছু নিজের জন্য পার্সেল অর্ডারও করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ। তো কী এসছে চলো তোমাদের এটা আগে দেখিয়ে নিই, ঠিক আছে? এটা হচ্ছে একটা নাইট স্যুট। আমার এটা অনেক দিন ধরে আমি এ করেছিলাম, বাট আমি জুতের পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকেরটা জুতের পেয়ে গেছি, তাই জন্য অর্ডার করে দিয়েছিলাম। অর্ডার করেছি বেশ অনেক দিনই হয়েছে, তা একদিনেই সবগুলো এসছে। টোটাল তিনখানা জিনিস অর্ডার করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ফুল, ঠিক আছে, মানে ফুল প্যান্ট দিয়ে এটা আমার ভীষণ ভালো লাগছিলো। আর কালারটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্টসের মাধ্যমে। আর ক্যামেরা তো ঘুরবেই জানোই, কারণ ক্যামেরাটা আমার ছেলে করছে, তাই ক্যামেরাটা প্রচুর রকম নড়ছে, যেটা হয় আর কি কমনলি বারবার। আর এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আবার তোমাদেরকে দেখিয়ে দিই সেকেন্ড পার্সেল আর একটা কী এসেছে। এটা আসার পরে খানিক বাদে আবার একটা পার্সেল এসেছে। তো কী এসেছে এই যে দেখো, আবার এই পার্সেলটা নিয়েও বসে গেলাম। কী এসেছে গোলু দেখো, গোলু ভেবেছে হয়তো ওর খাওয়ার জিনিস, কিন্তু না, ওটা গোলুর খাওয়ার জিনিস একদমই নয়। তো এই যে ব্যাস তোমরা গেস করে ফেলেছো এটা কি। হ্যাঁ, একদমই ঠিকঠাকই গেস করে। গরমকালে এইটা না থাকলে হয়, আইসক্রিমের জন্য আইসক্রিম করবো বলে নিয়ে এসেছি। ঘরে যখন ফ্রিজ আছে, আইসক্রিম না করলে ভালো লাগে বলো? হ্যাঁ, অবশ্যই একটা আইসক্রিমও করেছি, সেটাও তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, সেটা আলাদা ভিডিওতে দেখাবো, কারণ আমি তরমুজ দিয়ে আইসক্রিম বানিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, কিন্তু এই ব্লগটার মধ্যে দেখাতে পারলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তাই জন্য আমি এখানে জাস্ট এইভাবেই দেখালাম, কিন্তু আইসক্রিমের ভিডিওটা তোমাদের পরের ভিডিওতে আমি অবশ্যই দেবো। তো এই যে দুপুরের খাবার চলে আসলো। দুপুরের খাবারে কী আছে দেখো, পটল ভাজা, শসা, পেঁয়াজ আর চিকেন। ওহ, সেরা লাগছিলো খেতে। তা খাওয়া দাওয়া করে এসে আবার শুয়ে পড়েছিলাম। আজকে সকাল থেকে শুধু পার্সেল আর পার্সেল, এই যে আবার একটা পার্সেল এখন আসলো। এখন বাজে কটা? 7টা বাজে, এখন আসলো একটা পার্সেল। তো চলো তোমাদেরকে দেখাই কী পার্সেল এসেছে। তো দেখতেই পাচ্ছ আমি আবার একটা পার্সেল নিয়ে বসে গেছি। হ্যাঁ, দুটো পার্সেল কিন্তু তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এই পার্সেলটা 7:30টার সময়, আমার এত রাতে এত দেরি করে পার্সেল কোনো দিন আসে না। আমার সবসময় যখন পার্সেল আসে দিনের দিকেই আসে, ধরো সকালের দিকে আসে, দুপুরের দিকে আসে, বিকেলের দিকে আসে, কিন্তু এরকম 7টা 7:30টার সময় পার্সেল আমার কখনো আসে না। এই যে দেখো আমি খুলতে বসে গেছি পার্সেল। আমার পার্সেল খুলতে যে কী ভালো লাগে। এই যে খুলছি, এই দেখো দেখতেই পাচ্ছ কী কী নিয়েছি, দেখো তোমরা বুঝতেই পারবে, কারণ গরমকালে এই জিনিসগুলো খুব প্রয়োজন পড়ে। আর আমার এই জিনিসটা ছিল না, আমি যখন যেটা থাকে না আমি সেটাই কিনি, থাকা জিনিস কিনি না, বেকার বেকার কী করতে কিনবো বলো, যেটা আছে। তো এটা আমার ছিল না, কারণ অনেক সময় আইসক্রিমে বার আইসক্রিম আনলে পরে না খুব অসুবিধা হয়, বাটিতে বাটিতে কেমন একটা দেখায়, ওই জন্য এটা আইসক্রিমের না, আইসক্রিমের বারগুলো যাতে এতে নিয়ে খাওয়া যায়, ওই জন্য এই কাপগুলো, কাপ বাটিগুলো নিয়েছি। কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছিলো দেখতে। আমি হয়ে গেছি রেডি এখন। এই যে আমার সুপুত্র আর আমি একটুখানি বেরোবো, একটু বাইরে একটু টুকটাক একটু কাজ আছে, সেটা একটু করবো। চলো যাওয়া যাক, একটুখানি ঘুরে আসা যাক দুজন মিলে। আজকে সানডে, আজকে ছুটি আছে, আর কারণ অ্যাকচুয়ালি আজকে ছুটি ছিল না, ক্যারাটে ছিল, বাট আজকে পাঠানো হয়নি, তাই একটু চলো ওখানে একটু বেরোবো দুজন মিলে কিছু করি।
সবসময় গলুর এগুলো চলতে থাকে কন্টিনিউ। চলো বেরোনো যাক। মা ছেলে মিলে যে বেরিয়ে গেছি রাস্তায়, দুজন মিলে ঘুরতে ঘুরতে কাজ মিটিয়েছি, মিটিয়ে এখন যাবো রেস্টুরেন্টে খেতে। তো ছেলে আমার জিজ্ঞেস করলাম কী খাবি, ও এখন পাঁচফোড়নে যাবে। চলো পাঁচফোড়নে যাওয়া যাক, কী খাওয়া যায় কী নেওয়া যায় তোমাদের সবটাই শেয়ার করে দেবো। অবশ্যই শর্টসের মাধ্যমে তোমাদের দেখিয়েছি, তো এখানেও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি মেনু কার্ডে অর্ডার করছিলাম, আমার ছেলে আমার ভিডিও করছিল। তো এই করতে করতে আমি খাবার অর্ডার করে দিয়েছি। আবারও বলছি আমার ছেলের মুখ দেখাই না, দেখাবো না, কারণ আমার কোনো ইচ্ছে নেই আমার ছেলের মুখ এখানে দেখানোর, তাই আমি দেখাবো না, অসম্ভব ব্যাপার। তো চলো এখানে খাবার অর্ডার দিয়ে আমরা বসে আছি। বসে থাকতে থাকতে অলরেডি এই যে আমাদের চলে এসেছে খাবার। কী খাবার এসেছে? মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ওই যে বললাম ইউটিউব থেকে টাকা পেয়েছি, সব কিছু ইউটিউবের টাকাতেই আমরা করি, আমাদের তো আর কোনো ক্ষমতা নেই। রোজ রোজ কন্টেন্ট বার করি, লোককে নিয়ে কেচ্ছা করি, নিজেদের কেচ্ছা বিক্রি করি, শ্বশুরবাড়ি গোষ্ঠী খানদান সবারটা কেচ্ছা বার করে আমরা ইউটিউবের টাকায় খাই। তো এই যে দেখো ওখানকার যে দাদা ছিল উনিই সার্ভ করে দেয়, প্রত্যেকবারই আমরা গেলে পরে সার্ভটা উনিই করে দেয়। তো উনিই করে দিচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন। তোমরা কে কে ভালো খাও আমাদের মতন অবশ্যই কিন্তু জানিও, আমরা তো প্রচণ্ড ভালো খাই। তো এই যে খেতে খেতেই তোমাদের কাছে একটুখানি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আর কিন্তু বড় করবো না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। আমি আইসক্রিমের ভিডিওটা অবশ্যই তোমাদেরকে পরের এক ব্লগের মধ্যে দিয়ে দেবো, ব্লগ তো করা রয়েছে। তো চলো ভিডিওটা আমি এই অবধি এন্ড করছি। সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কারণ তোমাদের জন্যই এই ভিডিওগুলো তুলে তুলে আনি। আর তো অবশ্যই তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।